আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং একটি বেবি নকশি কাঁথার ডিজাইন। এটা দুই গজ কাপড়ের উপরে ফ্লোরাল ডিজাইন করা হয়েছে। অসম্ভব সুন্দর এই বেবি নকশি কাঁথাটি। আপনারা যদি এই নকশি কাঁথাটি করে নিতে চান, অবশ্যই মাঝখানে আগে রাউন্ড সার্কেল করে নেবেন, তারপর আরেকটা সার্কেল দিবেন, তারপর আড়াআড়িভাবে সবগুলো গড় টেনে নেবেন। এভাবে আপনারা এই বেবি নকশি কাঁথাটা সহজেই ঘরে বসেই তৈরি করে নিতে পারেন আপনার ছোট্ট সোনামণির জন্য। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও এবং টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনার সোনামণির জন্য দেখে দেখে নিজেরাই ঘরে বসে এগুলো করতে পারেন।